ভাঙা পড়বে প্রচুর বাড়ি, প্রচুর স্বপ্ননীড় ভাঙা পড়বে এলাকার, কারণ সামনে রেলের অধিকৃত জমির জন্য ইতিমধ্যেই পিলার পোতা হয়েছে। আর এই অধিকৃত জমির মধ্য দিয়েই বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল ছুটবে। হিলি সীমান্ত বন্দরের পাশেই তৈরি হবে হিলি স্টেশন। এইরকম ছবি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর লাগোয়া ভাটপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার।
অনেক নিয়ে অনেকেই আসে, অনেকেই অফিসাররা আসে, সবাই দেখে বলে, কিন্তু টাকা এখনো পায়নি।
এই যে আপনি যেখানে দাঁড়ায় আছেন, আপনার মুখোমুখি যে বাড়িটা স্বপ্ন নেই, এই বাড়িটাও তো ভাঙবে এবং এর সঙ্গে আরো বাড়ি ভাঙবে, তো এদের কি ক্ষতিপূরণ দিবে রেল?
হ্যাঁ হ্যাঁ, আরো ভাঙবে।
এখন কি করি আমরা?
সে ক্ষতিপূরণ দিবে কি না দিবে সেটা রেলওয়ালা ওনাই জানে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখনো পর্যন্ত রেলের দেওয়া জমির প্রাপ্য টাকা পাওয়া যায়নি। এমনকি জমির কি দাম দেওয়া হচ্ছে সে সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে রয়েছেন তারা। স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে জেলা শাসকের অফিসে একাধিকবার গেলেও পরিষ্কার কোনো চিত্র পাওয়া যায়নি। উল্লেখ্য, গত বছর পুজোর পর থেকেই স্থানীয় জমিদাতারা শুনছেন টাকা পাওয়া যাবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের অ্যাকাউন্টে কোনো টাকা এসে পৌঁছায়নি। পাশাপাশি জমিদাতাদের অভিযোগ, জমির দাম কি দেওয়া হচ্ছে সে সমস্ত বিষয়েও জেলা প্রশাসন কোনো কিছুই জানায়নি। জমিদাতাদের জায়গা, জমি, বসত বাড়ি সমস্ত কিছু ছেড়ে অন্যত্র চলে যেতে হবে।
খালি শুধু হিয়ারিং হয়ে যাচ্ছে, টাকা দেয়নি এখনো।
কি বলছেন
দিবে,
আপনারা? কি চাচ্ছেন?
টাকা দিবে, জায়গা কেনা হবে, বাড়ি ঘর করা হবে, তারপরে তো সরবি লোক। এসে বললে তো হবে না যে কালকে চলে যান।
আপনারা কি বলছেন রেল দপ্তর থেকে?
বলছে যে টাকা পাবেন,
এখনো দেয়নি?
এখনো পাওয়া যায়নি।
তবে অন্য জায়গায় গিয়ে বাড়ি কেনা কিংবা জায়গা কিনে নতুন ভাবে বাড়ি তৈরি করার সাহস পাচ্ছেন না তারা, কেননা তাদের জমির কি দাম দেওয়া হবে সে বিষয়ে জেলা প্রশাসন এখনো পর্যন্ত কিছুই জানায়নি বলে অভিযোগ। প্রশাসনের পক্ষ থেকে যে টাকা দেবে সে টাকা দিয়ে বাড়ি করা সম্ভব নয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাহলে প্রশাসনের পক্ষ থেকে নতুন ভাবে বাড়ি তৈরি করে দেওয়া হোক।
পয়সা কড়ির দরকার, জায়গা কিনতে হবে, তারপরে তো এই জায়গা ছাড়বো আমরা।
রেল কি বলছে এই মতো অবস্থায়? রেল দপ্তর কি বলছে আপনাদেরকে এখন?
রেল দপ্তর তো বলছে যে আমরা তো টাকা পয়সা সব দিয়ে দিছি।
কাকে দিয়ে দিয়েছে?
এখন কাকে দিছে, কালেক্টারে দিছে, এখন কি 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 করতেছে সেটা আমাদের বলা যাবে। এখন আমাদের দিচ্ছে না তাই।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।